নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা দারুণ স্বাদের টিফিন জলখাবার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এটা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো কিংবা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও এটা দিতে পারো। এই দেখো, খুব মুচমুচে খুব সুন্দর একটা জলখাবার। তার জন্য কি কি লাগবে চলো দেখা যাক, ভিডিওটা এবার শুরু করি। এই দেখো, তার জন্য এখানে আমি দু বাটি ময় আটা নিয়ে নিয়েছি। ময়দা নয়, এটা ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আমি এখানে আটাটা নিয়েছি। ময়দাটা খুব একটু কম খাওয়ার চেষ্টা করি। এবার দিয়ে দিলাম একটু অরিগানো, দিয়ে দিলাম অল্প করে সামান্য একটু ঘি আর নুন। এবার এটা ভালো করে আমি মিক্স করে নেব। ময়দা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই ময়দাটা যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি, তোমরাও সেই চেষ্টাই করো। এই দেখো, এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে অনেকটা জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে এটা আমি মেখে নেব। এই দেখো, একদম খুব অল্প অল্প জল দিয়ে এটা মাখবো। যেমন রুটি যেমন মাখে সেইভাবে মেখে নেব। এই দেখো, এটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি পাশে সরিয়ে রেখে দেবো একটু ঢাকা দিয়ে। এবার এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখে দেব। এখানে আমি তিনটে শুকনো লঙ্কাই ভাজলাম। তোমরা যে যেমন ঝাল খাও, বেশি ঝাল খেলে একটু তোমরা লঙ্কাটা বেশি দিতে পারো। এই দেখো, লঙ্কাটা ভেজে তুলে নেওয়ার পর দুটো পেঁয়াজ আমি ভাজা করে নিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছিলাম। আর এখানে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই আলু সেদ্ধটা এবার পেঁয়াজটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। বড় পেঁয়াজ হলে একটা দিলেই হবে, আর মাঝারি সাইজের পেঁয়াজ হলে দুটো দিলেই হয়ে যাবে। এই দেখো, পেঁয়াজটার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা একটু মিক্স করে নেব। এই দেখো, মিক্স করে নেওয়ার পর এখানে যেই লঙ্কাটা ভেজেছিলাম এটা আমি নুন দিয়ে অল্প একটু সামান্য নুন দিয়ে লঙ্কাটা আমি একটু হাতে করে গুঁড়িয়ে নেব। লঙ্কাটা ভাজা আছে যেহেতু, তাই লঙ্কাটা খুব সহজেই হাতে করে ভালো করে গুঁড়োনা হয়ে গেল। এই দেখো, লঙ্কাটাকে খুব ভালো করে এখানে আমি গুঁড়িয়ে নিয়েছি হাতের সাহায্যে। এবার এই লঙ্কার গুঁড়োটা আমি এই আলুটাই দিয়ে দেবো। দেখো, ভাজা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম আমি চাট মশলা, এক চামচ চাট মশলা দিলাম আর দিলাম একটু লেবুর রস।
এই লেবুর রসটা দেওয়ার পর এবার এটা আমি আলুর সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। আলুটা নেড়ে এই দেখো মিক্স করে নিচ্ছি। এই দেখো মিক্স করা হয়ে গেছে। এবার এটা আমি বাটিতে ঢেলে নিলাম। এই দেখো একটা বাটিতে এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার এদিকে যে আটাটা মেখে নিয়েছিলাম সেই আটাটা আমি ছোট্ট ছোট গুচি কেটে নিচ্ছি। রুটির মতো অত বড় নয়, রুটির থেকে একটু সাইজে ছোট হবে, সেইভাবে করে আমি গুচিগুলো সব কেটে নিয়েছি। এদিকে গুচিগুলো সব গোল করে নিয়েছি। এবার এটা আমি হালকা একটু আটা দিয়ে বেলে নেব। খুব বেশি আটা দেব না, হালকা একটু আটা দিয়ে এটা আমি বেলে নিচ্ছি, ছোট ছোট করে বেলে নিচ্ছি। রুটির মতো অত বড় হবে না, আর এই এটা খুব একটা পাতলা হবে না, একটু মোটা করে এটা বেলতে হবে, রুটির মতো অতটা পাতলা হবে না। এ দেখো এক এক করে আমি এগুলো সব বেলে নিচ্ছি। এই দেখো এখানে আমি সব বেলে নিলাম, বেলা হয়ে গেছে। এবার তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ায় জাস্ট একটু সেঁকে নেব, এপিট ওপিট করে একটু সেঁকে নেব। এই দেখো সবগুলো রুটি করা হয়ে গেছে আমার। এখানে আমি একটা ভালো কাপড় চাপা দিয়ে রুটিগুলো রেখে দিয়েছি যাতে ফেটে না যায়, শুকিয়ে না যায়। এবার এই দেখো একটা আমি রুটি নিয়ে নিয়েছি। এবার রুটিতে আমি একটু টমেটো সস লাগিয়ে নিলাম। এবার টমেটো সসের ওপর দিয়ে দেবো একটু চিজ। তোমরা যদি আরেকটু চটপটা স্পাইসি খেতে চাও এখানে তোমরা পিৎজা সসও ব্যবহার করতে পারো। আমি টমেটো সসই দিলাম। এই দেখো এবার একটু চিজ গ্রেট করে দিয়ে দিলাম। তোমরা চাইলে চিজ একটু বেশি ব্যবহার করতে পারো বাচ্চাদের দিলে, তার কারণ বাচ্চারা তো চিজ খেতে পছন্দ করে। এবার যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম আলুর পুরটা এই চিজের উপর দিয়ে দিলাম। এই টিফিনের রেসিপিটা বাচ্চাদের স্কুলে দিলে তারা খুব খুশি হবে। তোমরা একবার এইভাবে করে বানিয়ে দিও, আর তোমরাও একবার বানিয়ে এটা বাচ্চা থেকে বড়রা সকলেও খেতে পারবে। এ দেখো আলুর পুরের ওপর দিয়ে আরেকটু চিজ আমি গ্রেট করে দিলাম। এইভাবে গ্রেট করে দিলাম চিজটা। এবার এই রুটিটা এদিক থেকে নিয়ে এর উপরে আমি ভাঁজ করে দেব। এই দেখো খুব সুন্দরভাবে একটা আমার রুটি এইভাবে তৈরি করা হয়ে গেল। এটা হচ্ছে একটা মেক্সিকান খাবার, এটার নাম হচ্ছে ট্যাকোস। এই দেখো এইভাবে করে আমি সব বানিয়ে নেব একটা একটা করে। এই দেখো এখানে আর একটা রুটি আমি নিয়ে নিলাম।
এটাতেও টমেটো সস লাগিয়ে নিলাম। এবার এটাতেও উপরে একটু চিজ দেবো গ্রেট করে। এখানে চাইলে তোমরা মরজেলা চিজও ব্যবহার করতে পারো, আমার কাছে ওই চিজটা নেই, এই চিজটা ছিল বলে আমি এই চিজটাই দিচ্ছি গ্রেট করে। এই দেখো গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার এর উপর দিয়ে সেই একইভাবে তরকারির পুরটা দিয়ে দেব। এই দেখো খুব সুন্দরভাবে এটাতেও দিয়ে দিলাম তরকারির পুর। এবার তরকারির পুরটা দেওয়া হয়ে গেলে এবার উপর দিয়ে আমি এটার উপর দিয়েও একইভাবে চিজটা গ্রেট করে দিয়ে দেব। এই দেখো চিজটা দেওয়া হয়ে গেল। এবার একইভাবে ওই রুটিটাকেও আমি উপর দিক দিয়ে এইভাবে ভাঁজ করে নিলাম। এই দেখো খুব সুন্দর হয়েছে। এভাবে এক এক করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এই দেখো এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে আমার। এই দেখো দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়ায় আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এখানে চাইলে তোমরা বাটারও দিতে পারো, আমি ঘি দিয়েছি। এবার যে রুটিগুলো আমি তৈরি করে নিয়েছিলাম সেইগুলো আমি চাপ দিয়ে দিয়েছি তাওয়ায়। এবার একটু আমি উল্টে দিচ্ছি। এই পিঠটা উল্টে দিলাম। এই পিঠটা আর একবার উল্টে দেওয়ার পর আমি আরেকটু উপর দিয়ে এই পিঠটায় ঘি দিয়ে দিচ্ছি। এই দেখো ঘিটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর এবার উল্টে পাল্টে এটা খুব ক্রিস্পি হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো এটা যে খুব এক ক্রিস্পি হয়েছে। এবার উল্টে পাল্টে এগুলো আমি তুলে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এক এক করে সবগুলো আমি তুলে নিলাম। আবারও তাওয়ায় একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর এবার আমি আবার ওই রুটিগুলো একইভাবে তাওয়ায় দিয়ে দেব। দেখো সব একভাবে তাওয়ায় রুটিগুলো আমি দিয়ে দিলাম।
এবার রুটিটার এই দিকটায় আরেকটু আমি ঘি ব্রাশ করে দিচ্ছি, হালকা করে একটু ঘি লাগিয়ে দিলাম। এই দেখো এখানে উপরে একটু ঘি লাগানো হয়ে গেছে। তিনটে রুটির উপরেই আমি ঘি লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি উল্টে দেবো এগুলো সব। এই দেখো বন্ধুরা, এবার এক এক করে এগুলো আমি উল্টে দিচ্ছি। আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। এই দেখো এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো।